আমি শাহিন গোমস্তা বিএনপি করি, সেই বিএনপি করার তাগিদে আপনারা জানেন আমার উপর যে অন্যায় অত্যাচার করা হয়েছিল চার নম্বর ওয়ার্ডের এবং শিবচরবাসী সবাই জানে, সবচেয়ে বেশি নির্যাতিত ব্যক্তি ছিলাম আমি। আমি প্রথমে উপর আল্লাহর কাছে প্রথমে ধন্যবাদ জানাই এই জন্য যে শুকরিয়া জানাই যে আল্লাহ ওদের হাতে আমার মারাই নাই, আমি বাইসে আছি, আপনাদের সামনে আসছি আমি। সংগ্রামী ভাইরা, আমার এই প্রধান অতিথি আজকে যেই কথা বলে গেছে, আমি একটি কথা বলতে চাই, চার নম্বর ওয়ার্ডে কোনো টিম থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো ঘুরা নাড়ানাড়ি থাকবে না। চার নম্বর ওয়ার্ডটাকে আমরা ফুলের মতো সাজাবো আপনাদেরকে নিয়ে। আপনারা জানেন আমার উপর কি অত্যাচার গুলো হয়েছিল। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাসার খান মারা গেছে, যে বসার ভাই, ঠিক আছে, তার জানাজাটায় গেছি আমি, কয় তুমি বিএনপি করো, তুমি জানাজা দিতে পারবে না। হাজার হাজার মানুষের সামনে আমার চোখের পানি চলে আসতেছে, আমাকে তারাই দেওয়া হয়েছে যে আমি বিএনপি করি থেকে জানাজা আমি পাই নাই। সেই বিচার আপনাদের কাছে দিলাম। আপনারা আগামীতে যদি আপনারা প্রয়োজন মনে করেন যে আমাকে আপনারা পাশে রাখবেন, তাহলে আমি আপনাদের পাশে আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন।